আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি রাশিদুল একাডেমির পক্ষ থেকে। আমি রাশিদুল ইসলাম, কর্মরত রয়েছি সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান হিসেবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এসএসসি পরীক্ষায় প্রত্যেকটি সাবজেক্টে সর্বনিম্ন কত নম্বর পেলে সে শিক্ষার্থীকে পাস পাস নম্বর বা পাস হিসেবে বিবেচিত করা হয়, কত নম্বর পেলে তোমরা পাস করবে, সর্বনিম্ন কত নম্বর। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাবো বাংলা বিষয়ে মূল্যায়নের জন্য দুটি বিষয়কে একটি বিষয় হিসেবে পরিগণিত করা হয়। এক্ষেত্রে বাংলা প্রথম পত্রের আমরা যদি নম্বর বিভাজন দেখি, পূর্ণ নম্বর হচ্ছে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে একশো নম্বর। বাংলা প্রথম পূর্ণ নম্বর হচ্ছে আমাদের একশো এবং অনুরূপভাবে বাংলা দ্বিতীয়ের ক্ষেত্রে পূর্ণ নম্বর হচ্ছে আমাদের একশো। এই একশো নম্বর বাংলা প্রথমের ক্ষেত্রে এবং দ্বিতীয় ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে দেখা যায় যে এমসিকিউ অংশ এবং সিকিউ অংশ নিয়ে গঠিত। এমসিকিউ অংশের পূর্ণ নম্বর হচ্ছে তিরিশ নম্বর এবং সিকিউ অংশের পূর্ণ নম্বর হচ্ছে সত্তর নম্বর। অনুরূপভাবে বাংলা দ্বিতীয় ক্ষেত্রে একইভাবে এমসিকিউতে হচ্ছে আমাদের তিরিশ নম্বর এবং সিকিউতে হচ্ছে আমাদের সত্তর নম্বর। এখন বাংলা বিষয়ের ক্ষেত্রে পাস নাম্বারকে মূল্যায়ন করা হয়। সাপোজ প্রথম পত্রে যদি সে ধরো পাঁচ নম্বর পেয়েছে এবং দ্বিতীয় পত্রের ক্ষেত্রে ঠিক ওই শিক্ষার্থী এমসিকিউর ক্ষেত্রে ওই শিক্ষার্থী বিশ নম্বর পায় পেয়েছে, তাহলে তার সর্বমোট নম্বর হলো পঁচিশ। তাহলে সেই শিক্ষার্থী যেহেতু বিশের অধিক নম্বর এমসিকিউ এ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে পেয়েছে, সেক্ষেত্রে সেই শিক্ষার্থী পাশ বলে পরিগণিত হবে। এক্ষেত্রে যদিও দেখা যাচ্ছে যে বাংলা প্রথম পত্রে সে পাঁচ নম্বর, তথাপিও তার এটা পাশ করার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। অর্থাৎ এমসিকিউ এর ক্ষেত্রে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সম্মিলিতভাবে দুটি যোগফল করে যদি বিশ বা তার অধিক হয়, সেই সেই ক্ষেত্রে সেই শিক্ষার্থী বাংলা প্রথম পত্রে এমসিকিউ অংশে পাশ করেছে বলে গণ্য হবে। এবার দেখব সিকিউর অংশ। যদি ওই শিক্ষার্থী বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় এই দুটো মিলে যদি সে সর্বমোট নম্বর যদি সে গেইন করে ফোরটি সিক্স ছয়চল্লিশ, তাহলে সে শিক্ষার্থী বাংলা বিষয়ে সিকিউ অংশে সে পাশ করেছে বলে পরিগণিত হবে। এক্ষেত্রে প্রথম পত্রের সিকিউ অংশ এবং দ্বিতীয় ক্ষেত্রে সিকিউ অংশে সে যত সর্বনিম্ন নম্বরই পেয়ে থাক না কেন, যদি উভয় সিকিউ এর যোগফল ছয়চল্লিশ হয় তবে সেই শিক্ষার্থী পাশ করেছে বলে পরিগণিত হবে। তো আশা করি বাংলা বিষয়ের ক্ষেত্রে কিভাবে পাস নম্বর বিবেচিত হয় তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দেখব ইংরেজি বিষয়ের ক্ষেত্রে নম্বর হচ্ছে একশো এবং ইংরেজি সেকেন্ড পেপারের ক্ষেত্রে পূর্ণমান হচ্ছে একশো। একজন শিক্ষার্থী ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র এই দুই পত্র মিলিয়ে সম্মিলিতভাবে একজন শিক্ষার্থী সিক্সটি সিক্স নম্বর পায়, তাহলে সেই শিক্ষার্থী ইংরেজি বিষয়ে পাশ করেছে বলে পরিগণিত হয়। এক্ষেত্রে অনেকেই মনে করে থাকেন যে আমি যদি ইংরেজি বিষয়ে তেত্রিশ নম্বর কম পাই, কিন্তু আমি ইংরেজি দ্বিতীয় বিষয়ের ক্ষেত্রে তেত্রিশ নম্বর অনেক বেশি পাই এবং সম্মিলিতভাবে যদি আমি সিক্সটি সিক্স পাই সেক্ষেত্রে আমি পাশ করবো কিনা? হ্যাঁ, তোমরা অবশ্যই পাশ করবে। এখানে শর্ত হচ্ছে যে ইংলিশ প্রথম পত্র এবং ইংলিশ দ্বিতীয় পত্র দুটি অংশ মিলিয়ে সম্মিলিতভাবে যদি কেউ ছয়ষট্টি বা তার বেশি নম্বর পায় তাহলে সেই ক্ষেত্রে সেই শিক্ষার্থী এসএসসিতে ইংরেজি বিষয়ে পাশ করেছে বলে পরিগণিত হবে। আশা করি তোমরা ইংরেজি বিষয়ে কিভাবে পাস নম্বর নির্ধারণ করা হয় সেটুকু বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা বাংলা এবং ইংরেজি বিষয় ছাড়া যে অন্যান্য বিষয় রয়েছে সেই বিষয়গুলোতে এসএসসি পরীক্ষায় সর্বনিম্ন কত নম্বর পেলে পাস নম্বর নির্ধারণ করা হয় একজন শিক্ষার্থীর জন্য সে বিষয়টি নিয়ে আলোচনা করব। অন্যান্য বিষয়ের ক্ষেত্রে সিকিউ অংশে যদি সর্বমোট পূর্ণ নম্বর, সিকিউ অংশের পূর্ণ নম্বর যদি সত্তর হয়, সেই ক্ষেত্রে ওই শিক্ষার্থীকে সর্বনিম্ন নম্বর পেতে হবে তেইশ। যদি কোনো শিক্ষার্থী সত্তর নম্বরের কোনো পরীক্ষার যদি সর্বনিম্ন তেইশ নম্বর পায় তাহলে সেই শিক্ষার্থী পাশ করেছে বলে মূল্যায়িত হবে। যদি কোনো পত্রে কোনো সাবজেক্টে সিকিউ অংশের পূর্ণ নম্বর হয় পঞ্চাশ, তাহলে ওই শিক্ষার্থীকে সর্বনিম্ন সতেরো নম্বর যদি পায় তাহলে সেই শিক্ষার্থী পাশ করেছে বলে পরিগণিত হবে। কোনো সাবজেক্টে যদি এমসিকিউ অংশের পূর্ণ নম্বর হয় তিরিশ, সেক্ষেত্রে একজন শিক্ষার্থীকে সর্বনিম্ন দশ নম্বর পেতে হবে। যদি দশ নম্বর পায় তাহলে সেই শিক্ষার্থী ওই সব বিষয়ে পাশ করেছে বলে মূল্যায়িত হবে। এবার যদি আমরা দেখি যদি কোনো বিষয়ে এমসিকিউ অংশে সর্বনিম্ন নম্বর হয় পঁচিশ, তাহলে সেই পত্রে একজন শিক্ষার্থীকে সর্বনিম্ন এমসিকিউ অংশে পেতে হবে আট নম্বর। যদি কোনো শিক্ষার্থী আট কিংবা তার চেয়ে বেশি নম্বর পায় তাহলে সেই পত্রে সেই অংশে সেই শিক্ষার্থী পাশ করেছে বলে পরিগণিত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে একটি বিষয়ে অবশ্যই জানা থাকা দরকার যে কোন একটি সাবজেক্টে যদি এমসিকিউ অংশ, সিকিউ অংশ এবং ব্যবহারিক অংশ থাকে তাহলে এই তিনটি অংশে তোমাকে অবশ্যই আলাদা আলাদাভাবে সর্বনিম্ন পাস নম্বর পেতে হবে। অর্থাৎ যদি কোনো শিক্ষার্থী সিকিউ অংশে পূর্ণ নম্বরের নাইনটি পার্সেন্ট নম্বর পেল, এমসিকিউ অংশের পূর্ণ নম্বরের নাইনটি নম্বর পার্সেন্ট নম্বর পেল, কিন্তু ব্যবহারিক অংশের তার জন্য নির্ধারিত সর্বনিম্ন পাস নম্বর সে অর্জন করতে পারলো না, তাহলে সেই শিক্ষার্থী এসএসসিতে সে পাশ করেনি বলে মূল্যায়িত হবে। সুতরাং তোমাদেরকে এই বিষয়ে অবশ্যই সজাগ থাকতে হবে যে প্রতিটি পৃথক পৃথক অংশে তোমাদেরকে পরিপূর্ণভাবে সর্বনিম্ন যে নম্বরটি রয়েছে পাশ করার ক্ষেত্রে সেটি তোমাকে অবশ্যই গেইন করতে হবে। আশা করি তোমরা সকল বিষয়ের কিভাবে সর্বনিম্ন কত নম্বর পেলে এসএসসিতে একজন শিক্ষার্থীকে সে পাশ করেছে বলে মূল্যায়ন করা হয় সে বিষয়টি সম্পর্কে তোমরা ক্লিয়ার একটি কনসেপ্ট পেলে। আজকের এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you. আল্লাহ হাফেজ।